Hello everyone, welcome back to my YouTube channel. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো মা বাবা সিকিম থেকে ফিরছে, তো আজকে আমরা এটাই দেখব যে কি কি আনলো মা বাবা সিকিম থেকে আমার জন্য বা ফ্যামিলির সবার জন্য। তো চলো সেগুলোই তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করব। ওরা চলে এসেছে। আমার ভাই দেখো, ও তো মানে রীতিমতো আমি ভিডিও করছি বলে রেগে যাচ্ছে। তো যাই হোক, লাঞ্চ টাঞ্চ করে বসে পড়লাম। তো ফার্স্টেই যেটা দেখাবো, দেখো ফার্স্টেই যেটা দেখাবো সেটা হচ্ছে আমার, এটা আমার জন্য নিয়ে এসেছে মা। তো আমার তো ভালোই লেগেছে। তো এবার দেখা যাক নেক্সট আর কি এনেছে। দেখো নেক্সট এটা হচ্ছে এনেছে আমার বরমশাইয়ের জন্য। তারপর দেখো এই সোয়েটারটা এনেছে, এটা মা নিজের জন্যই এনেছে। অ্যান্ড তারপর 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 দেখি কি খাজানা আসে। এইটা, এটাও মা আমার জন্য এনেছে, টুপি, দারুণ লাগছে, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এই টুপিটা দিয়েছে আমার মাসি আমার জন্য, মাকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। দেখো এই টুপিটা আমি আবার একটু পরে দেখে নিলাম। ভাই বলছে পর দেখি তোকে কেমন লাগে, তোর মাথায় হয় কি না। তারপর দেখো এটা, এটা হচ্ছে বাবার জন্য। তারপর এই একটা চাদর এনেছে গায়ে দেওয়ার, জানি না কার জন্য, বাট এনেছে, শেয়ার করলাম তোমাদের সাথে। তারপর আরও একটা চাদর এনেছে, এই একটা। এগুলো মায়ের পছন্দ হয়েছে নিয়ে চলে এসেছে, জানি না কার জন্য এনেছে, কাকে দেবে এত কিছু জানি না। তারপর দেখো এই চাদরটা এনেছে, এটা মাসির জন্য। আর এই যে চাদরটা এনেছে এটা হচ্ছে দিদার জন্য। তো আজকের মতো ভিডিও এইটুকুই, তোমাদের সাথে শেয়ার করলাম সিকিম থেকে কি কি এনেছে, আমার জন্যই বা কী কী আনলো, আর বাকি ফ্যামিলি মেম্বার্সদের জন্যই বা কী কী আনলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।